হ্যাঁ ভিউয়ার্স, আমরা যখন ফেসবুকে কারো নাম টাইপ করে সার্চ দিই তখন কি হয়, তখন যখনই সার্চ দিই তখন কিন্তু সেই নামটা আসে না, বা যাকে আমি চাচ্ছি ফেসবুকে সার্চ করে যে অমুক ব্যক্তি আসুক সেটা কিন্তু আসে না, কিন্তু অন্য জনারা চলে আসে, কিন্তু সেই নামটা কখনো খুঁজে পাই না। সো আজকে ভিডিওতে দেখাবো সেটা সমাধান। আপনি ফেসবুকের নাম সার্চ দিলে সেটা যেন প্রথমে আসবে, সবার প্রথমে আসবে এবং আপনি যাকে সার্চ দেবেন এক্স্যাক্টলি তাকেই পাবেন। সেটা কীভাবে পাবেন সমস্ত গাইডলাইন্স এবং সমস্ত পদ্ধতিটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি এক্স্যাক্টলি যাকে চাচ্ছেন, হ্যাঁ আপনার মনে যেটা চাচ্ছে যে মনে মনে হয়তো বা আপনি অমুক জনাকে চান, অমুক জনাকে খুঁজছেন মনে মনে, তাকে আজকে সার্চ দেবেন। আজকে সেটা দেখাবো কিভাবে করে সার্চ দিতে হয় ফেসবুকে, কারোর নাম সার্চ দিতে হয় এবং যাকে সার্চ দেবেন সেটাই আসবে এবং যেই ভিডিও সার্চ দেবেন সেটাই আসবে এবং যে পেজ সার্চ দেবে পেজ বা গ্রুপ সেটাই কিন্তু আসবে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইলে চলে আসলাম। আসার পর আপনি যদি ফেসবুকের নাম সার্চ দেন, দেওয়ার পরে দেখেন অনেক নাম কিন্তু আসে না। আপনি অনেক চেষ্টা করেন করে করে কিন্তু নাম পান না সে নামটা। সো আজকে ভিডিও দেখাবো যে কীভাবে করে আপনি এক ক্লিকে যে কারো নাম সার্চ দেবেন এবং তার নামটা শুধু চলে আসবে অটোমেটিক্যালি। সো এর জন্য কী করতে হবে, আপনি জাস্ট সার্চ বারে চলে আসবেন। ওকে, সার্চ বারে চলে আসলাম। আসার পরে সাপোজ মনে করেন আপনি একটা নাম লিখলেন, যে কোনো নাম লিখতে পারেন, আপনার যেটা ভালো লাগে এরকম একটা নাম লিখলেন। মনে করেন নাজমুল লিখলাম লিখলাম নাজমুল হোসেন লিখলাম। লেখার পরবর্তীতে আমি এখানে সার্চ করে দিলাম। ওকে, সাপোজ সার্চ করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম চলে আসছে। সো আপনি যাকে চাচ্ছেন মনে করেন এখানে তার নামটা নেই, এরকম স্বাভাবিক হয় হয়ে থাকে যে তার নামটা সচরাচর আসে না, অন্য অনেক নাম চলে আসে। সো এখান থেকে কীভাবে আপনি তার নামটা খুঁজে বের করবেন, এক্স্যাক্টলি তারটাই পাবেন। সো এর জন্য কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন দেওয়া আছে। এখানে লিখেছে পোস্ট, এখানে পিপল, এখানে গ্রুপস, এখানে রিলস, আর এখানে লিখেছে event, videos, photos, page, market place আর প্লেস। সো এটা মূলত ব্যাপার হচ্ছে আপনি যদি কোনো পিপুলকে খুঁজতে চান, কোনো পেজ খুঁজতে চান, তাহলে এখানে পেজে ক্লিক করতে হবে। ওকে, আর যদি মনে করেন তারপরে এখান থেকে মনে করেন যদি কোনো ব্যক্তিকে খুঁজতে চাচ্ছেন বা কোনো একটা নামের ব্যক্তিকে, তাহলে কিন্তু এখানে পিপলে ক্লিক করতে হবে। ওকে, পিপলে ক্লিক করলে কী হবে, এখানে কিন্তু অনেক ভিডিও টিডিও আসবে না। যেমন এখানে কিন্তু কী আসছিলো, এখানে কিন্তু অনেক পোস্টও আসছিলো, পোস্ট ভিডিও এরকম আসছিলো। সো এখানে কিন্তু অনেকগুলো শর্ট হয়ে যাবে, আপনার খুঁজে পাওয়া সহজ হবে। সো এখানে ক্লিক করলে কিন্তু শুধু ব্যক্তি, এই ব্যক্তিগুলোর নামগুলো চলে আসবে, এই ব্যক্তিগুলো চলে আসবে। সো এখানে কিন্তু অনেক নামটা শর্ট হয়ে গেল, লিস্টটা কিন্তু অনেক ছোট হয়ে গেল। সো এবার লিস্টটা এতটুকু হলে তো হবে না, আরও কিছু ছোটো করতে হবে, তাই না? আপনি যে এক্স্যাক্টলি যাকে চাচ্ছেন তার নামটাই পাবেন। সো এর জন্য কী করতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে তিন দুইটা দাগ দেওয়া আছে বা টু লাইন্স, এটা এখানে ক্লিক করবেন। করার পরে এখানে লিখতে পাচ্ছেন অনেক কিছু অপশন আছে। এখানে city, education, work and friends, এই চারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সো এখানে আপনি সিটিতে ক্লিক করবেন। করার পরবর্তীতে মনে করেন আপনার ফ্রেন্ড বসবাস বা আপনি যাকে চাচ্ছেন সে বসবাস করে কোনো একটা স্থানে, সেই স্থানের নামটা লিখবেন। যেমন আমি লিখছি যেমন আমি লিখলাম কুষ্টিয়া, কুষ্টিয়া খুলনা বিভাগের ভিতরে ঢাকা, মনে করেন কুষ্টিয়াতে লিখলাম আমি, সে কুষ্টিয়া বসবাস করে সাপোজ মনে করেন, তাহলে এখানে সার্চ রেজাল্টে ক্লিক করলে এইখানে যেগুলো আসবে সেগুলো শুধুমাত্র কুষ্টিয়াতে বসবাস করে এইরাই শুধু আসবে। সো এখানে কিন্তু লিস্ট কিন্তু অনেক ছোট হয়ে গেল, আপনি এই লিস্টটা কিন্তু আরও ছোট হয়ে গেল, মানে হাজার হাজার লাখ লাখ লিস্টের ভিতরে এবার হাজারে চলে আসলো, মানে বা লাখ লাখ হাজার হাজার লিস্টের ভিতরে আপনার এবার শয়ে চলে আসলো বা দশটা বিশটা চলে আসবে, এরকম একটা ব্যাপার। এরকম যখন সিটিটা লিখবেন, এবার যদি সাপোজ মনে করেন এর ভিতরে আপনি পাইলেন না, কোনো ব্যাপার না, আরও সিস্টেম আছে, তার জন্য আবারও আপনি এখানে ক্লিক করবেন, করে পড়তেতে আপনি এখানে এডুকেশন মানে সে কোথায় পড়াশোনা করে সেটাও তো আপনি জানেন, মনে করেন সে কোথায় পড়াশোনা করে সাপোজ আপনি জানেন, সে এটা তো জানতেই পারেন, না জানলে কোনো সমস্যা নেই। যেমন যেমন আমি লিখলাম মনে করেন কুষ্টিয়া জেলা স্কুলে সে পড়াশোনা করে, তাহলে জেলা স্কুলে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমি যদি এখানে সিলেক্ট করে দিই তাহলে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা স্কুলে শুধু এই ছেলেটাই পড়ে। তাহলে যদি এ যদি আপনার ফ্রেন্ড হয় ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সাপোজ মনে করেন এভাবে করে পাইলেন না, তাহলে কিন্তু নামগুলো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক শর্ট হয়ে যাচ্ছে। এবারে আপনি আবারও এখানে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন ওয়ার্ক। সাপোজ মনে করেন সে কোনো একটা কোম্পানিতে চাকরি করে, এটা আপনি জানেন, বা কোনো একটা সরকারি জব করে সেটাও আপনি জানেন, তাহলে কী করবেন, এখানে কিন্তু আপনি সেই কোম্পানিটা লিখে দিতে পারবেন। যেমন আমি লিখলাম যেমন আমি লিখলাম বাটা, বাটা কোম্পানিতে মনে করেন সে চাকরি করে, তাহলে কি হচ্ছে এখানে যদি আমি সার্চ রেজাল্ট দেখছি, তো সো এই নামের বাটা কোম্পানিতে চাকরি করে এবং কুষ্টিয়াতে বাসা, এরকম ধরনের কেউ নেই। সো এখান থেকে আপনি পাইলেন না, কোনো ব্যাপার না। এখান থেকে আবার আরও একটা ব্যাপার আছে, মনে করেন এখানে লেখা আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। সো যদি আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে একটা ব্যাপার দেখুন, তাহলে কি হবে, এখানে লেখা আছে এনি ওয়ান, মানে যে কোনো ফ্রেন্ডের হতে পারে। আর এখানে লেখা আছে my friend বা friends of friends. Friends of ফ্রেন্ডসটা ব্যাপার হচ্ছে আপনার কোনো বন্ধুর বন্ধু আছে সে, তাহলে কিন্তু আপনি তার সাথে খুঁজে পাবেন না। যদি এখানে সার্চ দেন তাহলে কি হলো, আপনার ফেসবুক আইডির যে বন্ধুর বন্ধুরা ভিতরে এগুলো আছে। সো এখানে কিন্তু আপনার লিস্টটা ছোটো হয়ে গেল, কিন্তু আপনি তাকে খুঁজে পাবেন খুবই সহজে। সো এটা মনে করেন এভাবে করে পাইলেন না, তারপরে আরও সিস্টেম আছে। আবার যদি আমি এখানে যাই, এখানে দেখতে পাচ্ছেন কোনো একটা ব্যক্তির নাম লিখতে পারেন যে অমুক জনের মিউচুয়াল ফ্রেন্ডে সে আছে, তার নামটা লিখলেও কিন্তু সার্চ দিলেও কিন্তু তার নামের যদি সাথে যদি কেউ থাকে তাহলে কিন্তু চলে আসবে। সাপোজ মনে করেন এখানে আমি ক্লিক করে দিলাম, এই নামের সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা নাম আছে, শুধু এই আছে। সো এরকমভাবে কিন্তু আপনি চাইলে কিন্তু খুবই সহজেই আপনি যে কারোর ফ্রেন্ডের যদি যদি খুঁজে না পান তাহলে আমার এই ট্রিক্সটা ফলো করবেন, করলে কিন্তু আপনি খুঁজে পাবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।